বলিউড অভিনেতা সাইফ আলী খান ছুরিকাঘাতে আহত হয়ে বর্তমানে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পিটিআইয়ের বরাতে ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, গতকাল বুধবার গভীর রাতে বান্দ্রার বাসভবনে দুর্বৃত্তদের হামলার শিকার হন তিনি। মুম্বাই পুলিশ জানিয়েছে, রাত আনুমানিক 2:30টার দিকে এক বা একাধিক দুর্বৃত্ত তাঁর বাড়িতে ঢুকে গৃহকর্মীদের ভয় দেখায়। এ সময় সাইফ পরিস্থিতি সামাল দিতে গেলে তাঁকে ছুরিকাঘাত করা হয়। ৬টি আঘাতের মধ্যে দুটি গভীর, যার একটি মেরুদণ্ডের কাছে। হাসপাতালের প্রধান নির্বাহী নীরজ উত্তমণি বলেছেন, নিউরোসার্জন নিতিন ডাঙ্গেসহ বিশেষজ্ঞ চিকিৎসকেরা সাইফের অস্ত্রোপচার করছেন। হামলার সময় স্ত্রী কারিনা কাপুর খান ও দুই সন্তান তৈমুর এবং জাহারি বাড়িতেই ছিলেন, তবে তাঁরা নিরাপদ রয়েছেন। এখনও নিশ্চিত নয় হামলার উদ্দেশ্য চুরি নাকি অন্য কিছু। পুলিশ ঘটনার তদন্তে বিশেষ দল গঠন করেছে। সাইফের পরিবার সকাল পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।